থাইল্যান্ড, মিয়ানমার, পাকিস্তান বা ধরুন সুদান। একটু ভাবলেই এমন অনেক দেশের কথা মাথায় আসে, তাই না? যেখানে প্রায়ই শোনা যায় রাতের অন্ধকারে রাষ্ট্রপতির বাসভবন ঘিরে ফেলেছে সামরিক ট্যাঙ্ক, বা কোনো জেনারেল টেলিভিশনে এসে ঘোষণা দিচ্ছেন যে সংবিধান এখন থেকে স্থগিত। সামরিক অভ্যুত্থান বা কু, এটা বিশ্ব রাজনীতির একটা খুবই পরিচিত আর সত্যি বলতে নির্মম বাস্তবতা।
কিন্তু এবার ভাবুন তো মার্কিন যুক্তরাষ্ট্রের কথা। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ব্যয়বহুল একটা মিলিটারি তাদের। যদি থিওরির কথা বলি, তাদের জেনারেলরা যদি চাইতো কয়েক ঘন্টার মধ্যেই তো হোয়াইট হাউস আর কংগ্রেস দখল করে নিতে পারত। কিন্তু 250 বছরের ইতিহাসে এমনটা একবারও ঘটেনি, একবারও না। তো প্রশ্নটা হলো, কেন?
আসলে এই পার্থক্যটাই যুক্তরাষ্ট্রকে এতটা আলাদা করে তুলেছে। চলুন আজ আমরা সেই অদৃশ্য বর্মটাকেই খুঁজে বের করার চেষ্টা করি, যা তাদের গণতন্ত্রকে নিজের সেনাবাহিনীর হাত থেকেই সুরক্ষিত রেখেছে।
সুরক্ষার প্রথম স্তরটা কিন্তু লুকিয়ে আছে দেশটির জন্মলগ্নের ডিজাইনের মধ্যেই। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতারা, মানে ফাউন্ডাররা, ইতিহাস খুব ভালো করে পড়েছিলেন। জুলিয়াস সিজার থেকে শুরু করে অলিভার ক্রমওয়েল, সবার ঘটনাই তারা বিশ্লেষণ করেছেন। আর তারা একটা সিদ্ধান্তে এসেছিলেন, একটা স্থায়ী আর শক্তিশালী সেনাবাহিনী যে কোনো দেশের স্বাধীনতার জন্য সবচেয়ে বড় হুমকি হতে পারে। তাই এই ব্যাপারটায় তাদের একটা গভীর অবিশ্বাস ছিল।
আর এই অবিশ্বাস থেকেই তারা মার্কিন সংবিধানে কয়েকটা দারুণ রক্ষা কবচ তৈরি করে দেন। 1 নম্বর, সেনাবাহিনীর সর্বাধিনায়ক বা কমান্ডার ইন চিফ হবেন দেশের নির্বাচিত প্রেসিডেন্ট, কোনো জেনারেল নন। 2 নম্বর, মিলিটারির সব টাকা পয়সার চাবি থাকবে কংগ্রেসের হাতে, মানে কংগ্রেস টাকা না দিলে কিছুই হবে না। আর 3 নম্বর, যেটা সবচেয়ে ইন্টারেস্টিং, তারা ক্ষমতাকে ইচ্ছে করেই এমনভাবে ভাগ করে দিয়েছেন, যেটা নিয়ে আমরা পরের স্লাইডে কথা বলবো।
আর সম্ভবত এটাই সবচেয়ে কার্যকর একটা কৌশল। দেখুন, মার্কিন সশস্ত্র বাহিনী কিন্তু একটা মনোলিথিক বা একক প্রতিষ্ঠান না, এটা ছয় ছয়টা আলাদা শাখা নিয়ে তৈরি। আর্মি, নেভি, এয়ারফোর্স, সবার নিজস্ব কালচার, বাজেট আর লিডারশিপ আছে। আর মজার ব্যাপার হলো, তাদের মধ্যে প্রায় এক ধরনের রেষারেষি চলে। এতে করে যেটা হয়, এক শাখার পক্ষে অন্য সবাইকে নিয়ে একটা অভ্যুত্থানের ষড়যন্ত্র করা প্রায় অসম্ভব একটা ব্যাপার। এর বাইরে তো আবার প্রত্যেকটা রাজ্যের নিজস্ব ন্যাশনাল গার্ড আছে, আর আছে হাজার হাজার স্বাধীন পুলিশ ডিপার্টমেন্ট।
তবে এই কাঠামোগত সুরক্ষার চেয়েও হয়তো বেশি শক্তিশালী একটা অদৃশ্য দেয়াল আছে, আর সেই দেয়ালটা তৈরি করা হয় প্রত্যেক সেনা সদস্যের মনের ভেতরে, মানে তাদের পেশাগত নীতি আর সংস্কৃতি।
মার্কিন মিলিটারির প্রত্যেক সদস্যকে একটা শপথ নিতে হয়, আর সেই শপথটা কিন্তু কোনো প্রেসিডেন্ট বা কোনো ব্যক্তির প্রতি আনুগত্যের নয়, শপথটা হলো দেশের সংবিধানের প্রতি। এই শপথের একটা লাইন খুব গুরুত্বপূর্ণ। সেখানে বলা আছে, সংবিধানকে শুধু বিদেশি শত্রু থেকেই নয়, অভ্যন্তরীণ শত্রু থেকেও রক্ষা করতে হবে। এর মানে কি দাঁড়ালো? মানে হলো, দেশের ভেতর থেকেও যদি কেউ সংবিধানকে বিপদে ফেলে, তাকে ঠেকানো একজন সৈনিকের পবিত্র দায়িত্ব।
একেবারে ট্রেনিংয়ের শুরু থেকেই ওয়েস্ট পয়েন্টের মতো একাডেমিগুলোতে ক্যাডেটদের মাথায় একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হয়, একজন সৈনিকের কাজ পলিসি বানানো নয়, বরং নির্বাচিত নেতারা যে পলিসি বানাবেন সেটাকে কার্যকর করা। এর সাথে যোগ হয়েছে আমেরিকান এক্সেপশনালিজম বলে একটা ধারণা, মানে এই বিশ্বাস যে আমেরিকা অন্য সব দেশের থেকে আলাদা, এর গণতান্ত্রিক ব্যবস্থাটা একদম ইউনিক। এই মানসিকতার কারণে একটা সামরিক অভ্যুত্থানের চিন্তাটাকেই একটা দেশদ্রোহী, একটা অ-আমেরিকান কাজ হিসেবে দেখা হয়।
অবশ্য এর মানে কিন্তু এই না যে বেসামরিক নেতা আর জেনারেলদের মধ্যে কখনো ক্ষমতার দ্বন্দ্ব হয়নি। মার্কিন ইতিহাসে এমন ঘটনা অনেকবারই হয়েছে, কিন্তু প্রত্যেকবার এই সমস্যার সমাধান হয়েছে সংবিধানের ভেতরে থেকেই, বন্দুকের নলের মাধ্যমে নয়।
দুটো ক্লাসিক উদাহরণ দেওয়া যাক। গৃহযুদ্ধের ঠিক মাঝখানে আব্রাহাম লিঙ্কন তার তখনকার সবচেয়ে জনপ্রিয় জেনারেল জর্জ ম্যাকক্লেলেনকে চাকরি থেকে বরখাস্ত করেন। আবার ভাবুন, প্রায় 100 বছর পর প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান আরেক জাতীয় বীর জেনারেল ডাগলাস ম্যাকআর্থারকে বরখাস্ত করেছিলেন। কারণটা কি? কারণ জেনারেল ম্যাকআর্থার প্রেসিডেন্টের কর্তৃত্বকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিলেন।
ম্যাকআর্থারকে নিয়ে প্রেসিডেন্ট ট্রুম্যানের এই চাঁচা ছোলা কথাটা কিন্তু সবকিছু একদম পরিষ্কার করে দেয়। এটা প্রতিষ্ঠা করে যে কোনো জেনারেল, তিনি যত বড় বীরই হন বা যত জনপ্রিয়ই হন না কেন, আইনের ঊর্ধ্বে নন। চূড়ান্ত সিদ্ধান্তটা নেবেন নির্বাচিত বেসামরিক নেতাই, ব্যাস, এটাই শেষ কথা।
কিন্তু প্রশ্ন হল, এই যে ঐতিহাসিক রক্ষা কবচগুলো, এগুলো কি আজকের দিনে একবিংশ শতাব্দীতে এসেও আগের মতোই শক্তিশালী আছে? কারণ আধুনিক আমেরিকা এখন এমন কিছু নতুন চ্যালেঞ্জের মুখোমুখি, যা এই পুরো সিস্টেমটাকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
দেখুন, আজকের আমেরিকায় রাজনৈতিক বিবাদ একদম চরমে, আর এই অবস্থাটা সেনাবাহিনীর জন্য নিরপেক্ষ থাকা খুব কঠিন করে তুলছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর ওপর সাধারণ মানুষের আস্থা কমে যাচ্ছে। তার ওপর সেনাবাহিনীর ভেতরেই চরমপন্থী গোষ্ঠীর ঢুকে পড়ার মতো উদ্বেগজনক খবরও আসছে। 2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটালে যে হামলা হলো, সেখানে কিছু বর্তমান ও প্রাক্তন সেনা সদস্যের উপস্থিতি দেখিয়ে দেয় যে এই রাজনৈতিক বিভাজনটা কতটা গভীরে পৌঁছেছে।
যদিও যুক্তরাষ্ট্রে একটা সামরিক অভ্যুত্থান এখনও প্রায় কল্পনার বাইরে, কিন্তু এই নতুন চ্যালেঞ্জগুলো একটা সতর্কবার্তা তো বটেই। যে ঐতিহাসিক আর সাংস্কৃতিক ভিত্তিগুলো মার্কিন গণতন্ত্রকে এতদিন ধরে রক্ষা করে এসেছে, সেগুলো হয়তো আর আগের মতো ইস্পাতের মতো শক্ত নেই। তাই প্রশ্নটা থেকেই যায়, আমেরিকার এই অদৃশ্য বর্ম কি ভবিষ্যতেও অটুট থাকবে?